নারী অবলা, শক্তিতে নারী পুরুষের তুলনায় দুর্বল, তাই নারীদের বারবার অত্যাচারের শিকার হতে হয়েছে, লোভের শিকার হতে হয়েছে। পরিবারে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রে অবহেলিত, অসম্মানিত, লাঞ্ছিত হয়েছে বারবার। তাই তাদের সুরক্ষার জন্য ভারতের আইনে রয়েছে 50-এর অধিক নারী সুরক্ষা আইন, যেমন DV Act, 498 Act, POCSO Act, Dowry Prevention Act, এছাড়া আরও অনেক। নারীর অধিকার সুরক্ষিত করার জন্য লেখক, কবি, সাহিত্যিক, চলচ্চিত্রকার বারবার নারীদের অধিকারের পক্ষে গর্জে উঠেছেন। নারীদের সাম্য স্বাধীনতার জন্য বিভিন্ন নারীবাদী সংগঠন, এনজিও নারীদের সুরক্ষার জন্য পথে নেমেছে, সেটা যথার্থই ছিল। সমাজে নারীরা অত্যাচারিত হয়, বঞ্চিত হয়, সেটা সর্বজন স্বীকৃত, অস্বীকারের কোনো জায়গাই নেই। কিন্তু নারীদের জন্য চিৎকার করতে করতে আমরা এমন একচোখা হয়ে যেতে অভ্যস্ত হয়েছি যে আমরা প্রায় জানি না পুরুষরাও কোনো অংশে কম অত্যাচারিত নয়। পুরুষরা অত্যাচারিত হয়, অসম্মানিত হয়, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়। তাই যদি হয়, তবে তাদের সুরক্ষার জন্য আইন কোথায়? তারা অত্যাচারিত হলে কোথায় গিয়ে অভিযোগ করবে? 50-এর বেশি আইন রক্ষা কবচ হিসেবে শুধু যদি নারীদের জন্যই প্রয়োজন হয়, পুরুষদের প্রতি অন্যায় অত্যাচারের প্রতিকার বন্ধ করার প্রয়োজন কি তাহলে নেই? কবির কথায়, এই পৃথিবীতে যা কিছু সুন্দর কল্যাণকর তার অর্ধেক যদি নারীর হয়, তবে অর্ধেক কৃতিত্ব পুরুষেরও তো আছে। তবে আজকের পরিস্থিতিতে কেন এমন হলো যে নারীর থেকে পুরুষের আত্মহত্যার সংখ্যা প্রায় 3 গুণ? পুরুষের বিরুদ্ধে আনা অভিযোগগুলো ডোমেস্টিক ভায়োলেন্স, ধর্ষণ, শ্লীলতাহানি, পক্সোর মামলার শেষ অবধি বেশিরভাগ মিথ্যে প্রমাণিত হয়। সেই অসহায় পুরুষগুলোর সুরক্ষার জন্য আইন নেই, সংগঠন নেই। কেন একই অন্যায়ের জন্য পুরুষের জন্য যেখানে চরম দৃষ্টান্তমূলক শাস্তি থাকলেও নারীরা অন্যায় করেও পার পেয়ে যায়? লিঙ্গভেদে বৈষম্যমূলক এই আইনের বিরুদ্ধে যারা যারা সোচ্চার হয়েছে, পুরুষের এই অব্যক্ত বেদনার পাশে যারা সমব্যথী ও সহযোগী হয়ে দাঁড়ায়, হাতে গোনা দু একটি সংস্থার মধ্যে অন্যতম সোচ্চারী প্রতিবাদী সংগঠন রুদ্র ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বর্তমান সমাজে পুরুষের এই ভয়াবহ অবস্থার কথা বারবার তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে। এই সংস্থার কয়েকজন গুরুত্বপূর্ণ সদস্য সাংবাদিক সম্মেলন করে তুলে ধরলেন সমাজের নিরন্তর ঘটে যাওয়া কিছু বাস্তব সমস্যার কথা। রুদ্র ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সদস্যদের মুখে শুনে নিন এই প্রতিবেদনের মধ্যে দিয়ে।
যারা আজকে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে প্রচার করছেন, তাদেরকে আমাদের তরফ থেকে সেই মিডিয়াগুলোকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে, চলতি কথায় মেন স্ট্রিম মিডিয়া বলতে যেটা বোঝানো হয়, তারা কেউ এই লিঙ্গ নিরপেক্ষতা বা পুরুষের ওপরে অত্যাচার হলে সেটা নিয়ে খুব একটা মাথা ঘামায় না। আমি এটা কাউকে আঘাত দিয়ে বলতে চাইছি না, কিন্তু এটা বাস্তব। সমাজে দুটো শ্রেণী রয়েছে, এক নারী এক পুরুষ। রুদ্রা কোনোভাবেই নারী বা তাদের কোনো স্বাধীনতার বিরোধী নয়। আমরা যেটা বারবার বলে এসেছি বা এখনো বলে যাচ্ছি যে একটা লিঙ্গ নিরপেক্ষ সমাজ ব্যবস্থা তৈরি হোক। এই যে আইনে নারীকে সবসময় ছাড় দিয়ে দেওয়া হচ্ছে, বা ধরুন একটা জেন্ডার বায়াস আইন যে তৈরি করা হয়েছে, এটা না করে শুধুমাত্র নারীদের জন্যই সুরক্ষা, পুরুষেরা সুরক্ষার দরকার আছে। কারণ এনসিআরবির রিপোর্ট অনুযায়ী আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি, অধিকাংশ মামলাই কিন্তু মিথ্যা প্রমাণিত হচ্ছে। প্রায় 72% রেপ কেস মিথ্যা। ঠিক একই রকম 498A থেকে শ্লীলতাহানি যা কিছু আছে তার সিংহভাগই মিথ্যা প্রমাণিত হয়েছে। কিন্তু দেখা যায় সেক্ষেত্রে শুধুমাত্র নির্দোষ পুরুষকে কিন্তু শাস্তিটা পেতে হয়। আর যারা ধরুন এইভাবে নির্দোষ পুরুষকে ফাঁসিয়ে দিচ্ছে, তাদের কিন্তু কোনো রকম সাজার প্রবিধান কিন্তু আইনের খাতায় নেই। এবং যে কারণে পুরুষের আত্মহত্যার সংখ্যা মহিলাদের আত্মহত্যার সংখ্যার প্রায় 3 গুণ। তো এই সমাজ ব্যবস্থাটার এবার বদল হোক, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। আমরা কোনো রকমভাবেই নারী স্বাধীনতার বিরোধিতা করছি না, বা তাদের জন্য কি আইন আছে না আছে, তাদের সুরক্ষার জন্য কি আছে না আছে, আমরা তারও কোনো বিরোধিতায় যাচ্ছি না। কিন্তু আমাদের দাবি হচ্ছে একটাই, যে পুরুষের জন্য কিছু আইন হোক। যদি 498A একজন মহিলাকে রক্ষা করার জন্য থাকে, তাহলে একজন পুরুষকে রক্ষা করার জন্য 498B নয় কেন? যেমন পণ দেওয়া এবং নেওয়া দুটোই অপরাধ। অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে এই যে কেসগুলো এসে সবই ফলস, কিন্তু নেওয়ার জন্য শাস্তি হয়েছে, পণ দেওয়ার জন্য যে সাজা, এটা আজ অব্দি কিন্তু আমরা শুনিনি। তো এই ধরনের দ্বিচারিতাটা বন্ধ হোক, সমাজে প্রত্যেকের অধিকারটাই প্রতিষ্ঠিত হোক, দুজনের জন্যই সমান আইনি ব্যবস্থা থাক, কেন সুরক্ষা প্রত্যেকেরই দরকার। এটাই হচ্ছে রুদ্র ওয়েলফেয়ারের মেন উদ্দেশ্য। এর ওপরেই রুদ্র ওয়েলফেয়ার কাজ করছে এবং আগামী দিনেও সেই একইভাবে এগোবে। যে কারণেই আজকে প্রেসের বন্ধুদের কাছে আমাদের এই বার্তাটি দেওয়া যে নারী পুরুষ নির্বিশেষে সবাই এগিয়ে আসুন, যে অধিকারটি সবারই সমান থাকুক। যখন কোনো পুরুষের ওপর অত্যাচার হচ্ছে, আমরা বহুবার দেখেছি বহু খেটে খাওয়া পুরুষ তার স্ত্রীকে যথেষ্ট এডুকেটেড করার পর তারা যখন চাকরি পেয়েছে, নানা রকম মিথ্যা মামলা দিয়ে সেই স্ত্রীটি কিন্তু চলে গেছে। আইনে আজ অব্দি তার একটা কোনো শাস্তি হয়নি। এই দ্বিচারিতা বন্ধ। একজন পুরুষ যদি শাস্তি পায় তাহলে একজন মহিলা শাস্তি পাবেন না কেন? সাজাপ্রাপ্ত, তাদের ফাঁসির সাজা হয়ে গেছে। এরকম বহু মহিলা রয়েছে শুধুমাত্র কি অজ্ঞাত কারণে এখনো তাদের কিন্তু ফাঁসি দেওয়া হয়নি, অথচ পুরুষকে কিন্তু ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে। অপরাধীর চরম শাস্তি হোক, সেটা 100 বার আমরা চাই, কিন্তু সেক্ষেত্রে তাহলে এই ব্যবস্থাটা কেন একজনের হচ্ছে আর একজনের হচ্ছে না?
তাহলে কি
অসংখ্য অসংখ্য শিশু সন্তানকে হত্যা করার পরেও তার সাজা হয়েছে এবং তার ফাঁসির সাজা হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু তাকে এখনো বহাল তবিয়তে রেখে দেওয়া হয়েছে।
বলছি, আইন তাহলে কি আপনারা পরিবর্তন চাইছেন যে পুরুষদের জন্য আলাদা কোনো আইন হোক? সেই আইনের জন্য আপনারা কি করছেন?
দেখুন, আইন পরিবর্তন করতে হলে সেটা তো আইনসভা থেকে হয়, ঠিক আছে? আমরা আওয়াজটা বারবার তুলছি, আমরা আওয়াজটা বারবার তুলছি এবং কোনো একটা পরিবর্তন হতে গেলে শুধু যে একটা সংগঠন কোনো পরিবর্তন এনে দেবে সেটা নয়, আমাদের সবার আগে বার্তাটা যে সাধারণ মানুষের কাছে, যে আওয়াজটা সমাজের বুক থেকে উঠুক, যে পুরুষের সুরক্ষার জন্য আইন হোক।
আপনাদের মেনলি হচ্ছে পুরুষ অধিকার নিয়ে আপনি লড়াই করছেন। আপনারা চাইছেন যদি কোনো পুরুষ অত্যাচারিত হয় কোনো মহিলা দ্বারা, তার বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন, এটা আপনাদের উদ্দেশ্য কি?
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একটা ভুল বার্তা যায় যে রুদ্র শুধু পুরুষের অধিকার চাই, মহিলার অধিকার চাই না। আমি কিন্তু এটা প্রথমেই বলেছি, এটা কিন্তু সেই নিয়ে কিন্তু নয়। আমরা যেটা বলছি যেটা হচ্ছে ইকুয়াল রাইটস, প্রত্যেকের সমান অধিকার হোক। পুরুষের তো কোনো অধিকার নেই, পুরুষের কোনো অধিকার নেই, তার কোনো আইনি সুরক্ষা নেই, তার জন্য কোনো রকম ভাতার ব্যবস্থা নেই। তা সমাজটাকে এগোতে গেলে দুজনকে তো সমানভাবে দেখতে হবে।
আপনাদের আগামী দিনে কর্মসূচি কি আছে?
দেখুন, আগামী দিনে কর্মসূচি বলতে আমাদের কর্মসূচি যেটা রয়েছে সেটা হচ্ছে নানা রকম স্ট্রিট কর্নার, যেটা রুদ্রা করে আসে, এবং এগুলোর মাধ্যমে মানুষকে যতটা সম্ভব একত্রিত করা যায় বা তার কাছে বার্তাটা পৌঁছিয়ে দেওয়া যায়। কারণ এখন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে অসংখ্য মানুষ কিন্তু এটাতে জেগে উঠেছে যে হ্যাঁ, সত্যি এটা দরকার আছে। তো এইভাবে আজ তো রুদ্রা একদিনে এটা তৈরি করতে পারেনি, দীর্ঘদিন ধরে। কিন্তু এখন একটু ব্যাপার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বহু নির্যাতিত পুরুষ রয়েছে, তারা বা তাদের পরিবার কিন্তু সেইভাবে এগিয়ে আসছে না, তাদেরকেও এগিয়ে আসতে হবে।
হ্যাঁ, তাহলে কি পুরুষরা লজ্জা পাচ্ছে যে মহিলারা কোর্টে যাচ্ছে কিন্তু আমরা পুরুষ হয়ে অত্যাচারিত হচ্ছি, সেই লজ্জার কারণে যাচ্ছে না কি করে যাচ্ছেন তারা?
দেখুন, এটা আপনি যে প্রশ্নটা করেন ভালো প্রশ্ন করেছেন। পুরুষ তার সব কিছু সমস্যার কথা বা দুঃখের কথা কিন্তু সমাজের সামনে এসে বলতে পারে না। কেন? সমাজ ব্যবস্থাটাই সেই রকম হয়েছে। আজকে যদি একটা পুরুষ কাঁদে সবাই হাসবে, তুই কাঁদছো। আজকে যদি সে তার স্ত্রীর দ্বারা প্রহীত হয়, সমাজ বলবে কি পুরুষ, তুমি স্ত্রীর হাতে মার খাচ্ছ। আবার সে যদি তার কাউন্টার করে তখন বলবে কি তুমি এত অত্যাচারী, তুমি স্ত্রীকে ধরে পেটাচ্ছ। তাহলে একটা পুরুষ যদি যায় তো যাবে কোথায়?
আপনারা মূলত misuse of women protection law সেটার কথাও বলছেন, একই সাথে বলছেন যে জেন্ডার নিউট্রাল ল এর দাবি করছেন।
হ্যাঁ,
তো এই যে জেন্ডার নিউট্রাল ল হলে কি এই মহিলাদের মিসইউজাল অফ ওমেন প্রোটেকশন লটা কি কমবে বলে মনে হয়?
আপাত দৃষ্টিতে তো কমবে মনে হচ্ছে, কিন্তু দেখুন আইন থাকলে আইনের অপব্যবহার হবে, এটা ইনএভিটেবল। 302-এ যেমন খুনের মামলা মানে খুনের ধারা আছে তা বলে কি খুন হচ্ছে না? খুন হচ্ছেই। এই জায়গায় দাঁড়িয়ে পুরুষ মানুষের যেহেতু আইনটাই নেই, সুতরাং আমরা ডেটাটাই পাচ্ছি না। কথার কথা বলছি, যদি আজকে এই এরিয়ার এই থানায় এইখানে যদি 500 1000 পুরুষ মানুষ থাকে, তার মধ্যে যদি 10 জন পুরুষ মানুষ অত্যাচারিত হয়, সেই খবরটা আমাদের কাছে পৌঁছানোর না পৌঁছানোর কারণ হচ্ছে নির্দিষ্ট খাতাটা নেই অভিযোগের। তারা যাবে কোথায়? তারা তো দেওয়ালে গিয়ে বলবে না। তো they have to say, তাদের তো বলার জায়গা আছে যে আমি এইখানে এই জায়গায় এইভাবে অত্যাচারিত। তো সেই জায়গার অত্যাচারিতর জায়গাটা যতক্ষণ না অ্যাড্রেস করতে পারছে, যখন একতরফা জিনিসটা হয়ে যাচ্ছে, তখন কিন্তু মহিলাদের অভিযোগের ভার টাই বেশি থাকছে, পুরুষকে প্রমাণিত করার জায়গাটা অনেক অনেক কম। সেই খাতাটাই দরকার সরকারের কাছে।
তার মানে আপনারা বলছেন যে মহিলারা যে আইনটা পেয়েছে সেই অনুযায়ী তারা মিসইউজ করছেন এবং পুরুষদের অত্যাচার তারা করছে, কিন্তু তারা সুযোগ সুবিধা তারা নিচ্ছেন।
হুম, একদম। হুম, নিচ্ছে, এবং এটা এক সংখ্যক মহিলারা করছে, এটা not necessary যে সবাই মিলে করছে, কিন্তু সবার প্রতি যে বিদ্বেষ, আমি বিবাহিত, সবারই ফ্যামিলি আছে, তো বিদ্বেষটা ওই জায়গাতে নেই, সবাই মিলে কিন্তু এই জিনিসটা করছেন না, করছেন এক সংখ্যক মহিলার ওপরে। এবং যেহেতু সেই এক সংখ্যক মহিলার ওপরে এই জিনিসটা হচ্ছে, তো সেই কারণে এর মিসইউজের বা অপচয়ের জায়গাটা অনেক বেড়ে যাচ্ছে। এবার কথার কথা বলছি, ধরুন আমি একটি মহিলা, আমি যদি আমার এগেনস্টে অত্যাচার যেটা হয়নি, কিন্তু আমার বিরুদ্ধে আইন সাজানো আছে একদম, মানে AK-47 Mauser rifle পর পর সাজানো আছে, সেইগুলো আমার সামনে সাজানো, আমি থানায় গেলাম, কোনোভাবে কারুর ইয়েতে বললাম এই এই আইন আছে, আমি কিন্তু সোজাভাবে সেই রকম ধারায় করে দিয়ে চলে আসতে পারবো। এবং আমরা বহু রাজনৈতিক নেতা বলুন বা যাও কিছু, আমরা কন্টিনিউয়াস খবরে দেখছি এরকম ঘটনা ঘটছে, সুরাহা কিন্তু কিচ্ছু নেই।
অনেক জায়গায় আমরা শুনেছি বা দেখেছি যে মহিলারা প্রথম বিয়ে করছে, তারপরে
হ্যাঁ, একদম আমার কাছে তথ্য আছে, রেকর্ডিং আছে, আন্ডার জুডিস বলে আমি অন ক্যামেরা শোনাতে পারছি না। একটি ভদ্রমহিলা বিয়ে করেছে 17 বছর বয়স থেকে, তিনি বিয়ে করতে থাকছেনই, 4বার বিয়ে করেছেন, তার ব্যাংক অ্যাকাউন্টে 80 লাখ টাকা আছে। প্রথম বিয়ে যিনি করেছিলেন তার সেই যাকে ডিভোর্স দিয়েছেন ONGC-র ম্যানেজার, তিনি যাকে ডিভোর্স দিয়েছেন কোনো একটা জায়গাকার, সেখানে 30 লাখ টাকা খোরপোশ নিয়েছে, অ্যালিমনি যেটাকে আমরা বলছি। এখন এই 3 থেকে 4টে বিয়ে করার পর তার 80 লক্ষ টাকা তার অ্যাকাউন্টে স্ট্যান্ডিং পড়ে আছে। আমার ডকুমেন্টেশন আছে, এখনও খোরপোশ নিচ্ছেন একজনের কাছে, তিনি আবার এক্সিকিউটিভ বিডিও র্যাঙ্কে আছে, মানে WBCS officer, তিনি বিয়ে করেছেন ভদ্রমহিলা আবার।
সুতরাং বিয়ে এবং ডিভোর্সটা আপনি
Multi billion industry.
Way of ইনকামের একটা সোর্স হিসেবে অনেক মেয়ে ব্যবহার করছে।
একদম একদম
তো তাদের এই ক্রাইমটা যখন প্রুফ হচ্ছে তাদের কি কোনো শাস্তির ব্যবস্থা নেই আইন অনুযায়ী?
না, এবং অনেক দেরি, মানে ফুল ল, মানে ফুল ফেজের দেরি। একটা 498 বা একটা ছেলেকে অভিযুক্ত করার প্রসেসটা যতটাই সোজা, তাকে সেই অভিযুক্ত তাকে নিরপরাধ করার প্রসেসটাই ততটাই শক্ত।
আচ্ছা, বললেন বেশিরভাগ অভিযোগ পরবর্তীকালে দেখা যায় যে মিথ্যা, যখন মিথ্যা হিসেবে প্রমাণিত হয় তখন কি ক্ষতিপূরণটা কি দেওয়ার কোনো প্রভিশন আছে?
হুম, হ্যাঁ আছে, কিন্তু সেই ক্ষতিপূরণটাও পুরুষ মানুষের এই 10-15 বছর লড়াই করে এই এত কিছু করার পর সেই জায়গাটার পরে না, মানসিকভাবে যেহেতু ভেঙে পড়ে, বাবা ছেড়ে দেওয়া কেঁদে মাছে, আমাকে আমার লাইফে যা ক্ষতি হয়েছে হয়ে গেছে, আমি নতুনভাবে জীবন শুরু করার চেষ্টা করি, এইটা এসে গেছে আমাদের ইয়েতে।
মানসিকভাবে বিধ্বস্ত। আর রুদ্র ফাউন্ডেশন এই নির্যাতিত পুরুষদের কিভাবে দাঁড়ায় বা আপনারা কিভাবে সহযোগিতা করেন?
দুভাবে সহযোগিতা, একটা সামাজিক স্তরে, একটা আইনি স্তরে। সামাজিক স্তরে সহযোগিতার কোনো পরিকাঠামো থাকে না, যে যেরকমভাবে সামাজিক স্তর যখন আমাদের আসে, সামাজিক ঘটনা ঘটলে সেইভাবে আমরা প্ল্যান আউট অ্যাকশন করি যে আমরা কীভাবে সেই পুরুষটাকে রেস্কিউ করবো, নির্দোষ পুরুষকে রেস্কিউ করবো। আইনি তো একদম লাইন আছে, আইনের পরিকাঠামোর লাইন আছে, আমাদের আইনজীবীরাও সাথে আছেন, তারা তাদের বুদ্ধিতে তাদেরকে বার করাচ্ছেন। কিন্তু সামাজিক আর আইনি এই দুটো সাপোর্ট যদি একসাথে না আসে, একটা পুরুষ মানুষের বাঁচা সম্ভব নয়।
কিন্তু এই যে পুরুষরা বিভিন্ন রকম ভাবে ইয়ে হচ্ছে, চিটেড হচ্ছে, তারা তাদেরকে যে প্রতারিত করছে, এই বিষয়টা যদি এরকম ভাবে ফিল্মের মাধ্যমে বা ড্রামার মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে তো এই যে আপনারা অ্যাওয়্যার করতে চাইছেন, সচেতন করতে চাইছেন মানুষকে যে এই নিউট্রাল জেন্ডার ল, সেটা যে আপনারা বলবৎ করতে চাইছেন বা দাবি করতে চাইছেন, সেটা তো অনেকটা বেশি কাজের কার্যকরী হতো। সেই ব্যাপারে আপনি কি ভাবছেন?
আমি আমার যে সমস্ত মানে শর্ট ফিল্ম করছি সেগুলোতে আমি একটা শেষের দিকে মেসেজ দিচ্ছি যে বিভিন্নভাবে যে পুরুষরা অত্যাচারিত হচ্ছে, শেষে আমি বলছি যে আমাদের যে দেশে আইনটা আছে সেটা বিভিন্নভাবে পুরুষদের অত্যাচারিত হতে সাহায্য করছে, কিন্তু সেই তুলনায় মেয়েদের কিন্তু দিকে তাদের কোনো রকমভাবে তাদের অসুবিধে নেই। তারা যে কোনোভাবে যে কোনো ফলস কেসে মেয়ে মানে পুরুষদের ফাঁসিয়ে দিয়ে তারা এইভাবে তাদের সুযোগ সুবিধা আদায় করে নিচ্ছে। তা সেই মেসেজটা যেটাই হোক না কেন, যেমন ধরুন পরকীয়ার উপরে হতে পারে বা যে কোনো ক্ষেত্রে, বা আজকাল যেভাবে হচ্ছে যে ভালোবাসার জায়গায় পুরুষদের ফাঁসি দেওয়া বা 490 এস মানে এই যে কেসটা আছে তাতেও ফাঁসি দিয়ে টাকা উপার্জন করা, এইভাবে বিভিন্ন বিষয়ের উপর আমি তুলে ধরছি এবং শেষে ওই ক্যারেক্টারগুলোকে দিয়ে আমি কিছু বলাচ্ছি সমাজকে যে আপনারা সচেতন হন। তো এইভাবে আমি চেষ্টা করছি যে সামাজিক মানে সমাজগতভাবে যদি কিছু মানুষকে সচেতন করা যায় ফিল্মের মাধ্যমে।
আচ্ছা, রুদ্র ওয়েলফেয়ার ফাউন্ডেশন, যার সভাপতি হচ্ছে পার্থসারথী চক্রবর্তী, আমাদের এই অর্গানাইজেশনটা শুরু করার পেছনে যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে লিঙ্গ নিরপেক্ষ আইন আমরা গঠন করতে চেয়েছিলাম। এই গঠন করার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে যে এই যে বিভিন্ন সেকশনের কথা বলা হলো, মহিলাদের জন্য যে স্পেসিফিক সেকশনগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে 498A, যেটা নিয়ে বহু আলোচিত বিতর্কিত ইত্যাদি। এই সেকশনটা সবচেয়ে বড় কথা হচ্ছে এতে ভিকটিম মানে হচ্ছে মহিলা, এবং যার এগেনস্টে অভিযোগ করে তিনি হচ্ছেন স্বামী এবং স্বামীর পরিবারের লোক। এবং স্বামীর পরিবারের লোক মানে কিন্তু স্বামীর মা, তার বোন, তার হচ্ছে ভাইয়ের স্ত্রী, তারাও কিন্তু এর মধ্যে ইমপ্লিকেট হচ্ছে। তাহলে দেখতে পাওয়া যাচ্ছে কি, মহিলাদের স্বার্থে যে আইনটা করা হলো সেই মহিলাদের আইনের দ্বারাই মহিলারাই কিন্তু ইমপ্লিকেট হয়ে গেল। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে কি, আমাদের বলা হচ্ছে কি যে সংবিধানে 15(3) যে আর্টিকেলটা আছে তাতে মহিলাদের জন্য স্পেসিফিক সেকশন মানে স্পেসিফিক প্রভিশন সরকার মানে তৈরি করতে পারে। তা স্পেসিফিক সেকশন তৈরি করতে গিয়ে দেখা যাচ্ছে কি যে লিঙ্গ নিরপেক্ষ আইন তো পরের কথায় আমি আসছি, মহিলারা পুত্রবধূ অভিযোগেতে দেখা যাচ্ছে শাশুড়ি, ননদ, যা এরাই কিন্তু ইমপ্লিকেট হয়ে যাচ্ছে, তাহলে মহিলা ভার্সেস মহিলা হয়ে গেল। সুতরাং আমরা প্রথম থেকেই এটাকে বলছি এই বিষয়ে চিন্তাভাবনা করা দরকার আছে। 498A সেকশনটা কিন্তু মহিলা সুরক্ষা হেতু সেকশন নয়, আমরা প্রথম এটা বলছি। নাম্বার 2 হচ্ছে বিভিন্ন যে সেকশনের ক্ষেত্রে যে আমাদের দেখতে পাওয়া যাচ্ছে শ্লীলতাহানি, 376 মানে রেপ ইত্যাদি যে সেকশন, সেখানে সবচেয়ে বড় অসুবিধাটা হচ্ছে কি, প্রথমেই অভিযোগের ভিত্তিতে পুলিশ সেটাকেই সত্য বল ভেবে নিয়ে ধরে নিয়ে প্রিকনসিভড নোশনকে নিয়ে তখন কি করছে যে যার বিরুদ্ধে অভিযোগটা করা হলো তাকে আগে অ্যারেস্ট করে নেওয়া হলো। তাকে অ্যারেস্ট করার পর এবার তাকে প্রমাণ করতে হবে বিভিন্ন ঝক্কি ঝামেলা মানে আইনি জটিলতার মধ্য দিয়ে গিয়ে তাকে প্রমাণ করতে হবে সে নির্দোষ, মানে আইন তাকে আগেই ধরে নেওয়া হচ্ছে মহিলা অভিযোগ করেছে সুতরাং অভিযোগটা সত্যিই হবে। এই যে কনসেপশন, এই কনসেপশনের আমরা হচ্ছি চরম বিরোধী। এই কারণেও আমরা কিন্তু এই অর্গানাইজেশন গঠনের এটাও একটা বড় লক্ষণ মানে উদ্দেশ্য যে এই জাতীয় কনসেপশনকে আমরা মানি না। আমরা মনে করি যে লিঙ্গ নিরপেক্ষ কনসেপশন থাকবে, অভিযোগ কে করেছে বড় কথা নয়, কার বিরুদ্ধে করেছে এটাও বড় কথা নয়, অভিযোগটা কি কার বিরুদ্ধে করা হয়েছে দুজনের কথাবার্তা শুনে দুজনের কাছে যদি কোনো রকম ডকুমেন্ট থেকে থাকে, যে ইনভেস্টিগেটিং যে টিমটা থাকবে বা যে ইনভেস্টিগেটিং অফিসার থাকবে, আনভেল the truth তার কাজ। সুপ্রিম কোর্ট এটা বহু জাজমেন্ট দিয়েছে যে সত্য উদ্ঘাটন করাই তার কাজ, কিন্তু প্রশাসন কিন্তু এই কাজ করছে না। তারা কি করছে, কমপ্লেনেন্ট অর্থাৎ মহিলা যদি কমপ্লেনেন্ট হয় সেই তার কথাকেই সত্য ধরে নিয়ে অভিযোগটাকে সত্য ধরে নিয়ে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে এফআইআর করে আগেই তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এবার অ্যারেস্টের প্রশ্ন একটু আগে এলো যে আগে 498A থাকলে আগেই পুলিশ গিয়ে অ্যারেস্ট করতো, এখন 41A notice হয়েছে, পরবর্তীকালে বিএনএস যেটা পরিবর্তন হলো, বিএনএসএস যে ধারাগুলো মানে আইনটা এলো তাতে দেখা যাচ্ছে 35-এর 3 ধারায় আগে নোটিশ করা হচ্ছে। এখানে বলে রাখা উচিত মহিলারাও কিন্তু মানে অনেক বুদ্ধিমতী হয়ে রয়েছে, কারণ তাদেরকে তো এটাকে নিয়ে চালাতে হচ্ছে, তাদেরকে আবার বুদ্ধি দেবার লোকও আছে, বিভিন্ন মহিলা সংগঠন আছে, আমি কারো নাম করছি না। তারা তখন বলছে 498A এর সঙ্গে তুমি 307 ধারাটাও যোগ করে দাও। তাহলে 498 আর 307 যদি দুটো ধারাকে যোগ করে দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে 7 বছরের যে গাইডলাইনটা আছে যে 7 বছর পর্যন্ত যে অফেন্স তার জন্য নোটিশ দিতে হবে, যেই 307 ধারাটা যুক্ত করে দেওয়া হলো সেক্ষেত্রে কিন্তু আর নোটিশের বালাই নেই। তখন কিন্তু পুলিশ আবার সেই আগের যে তার আকার মানে প্রকৃতি, তার যে সমস্ত আচরণ সে কিন্তু আবার শুরু করতে আরম্ভ করছে, সঙ্গে সঙ্গে কিন্তু তাকে অ্যারেস্ট করার চেষ্টা করছে, তাকে আবার অ্যান্টিসিপেটরি বেল নিতে যেতে হচ্ছে। অ্যান্টিসিপেটরি বেল নিতে গেলেও আবার এটা বলা উচিত নয়, তবু আমি বলছি যে সেখানেও অনেক জটিলতা ফেস করতে হয়, সেটা আমি আর কি পূর্ণাঙ্গভাবে বললাম না। তাহলে দেখা যাচ্ছে পুরো ফেসটা করছে কে, মহিলারা নয়, পুরুষরাই কিন্তু করছে। এবং সবচেয়ে বড় কথা একটু আগে খোরপোশ বলা হলো, খোরপোশে আমার কোনো আপত্তি নেই, আমরা তর্কের খাতিরে ধরে নিলাম। তাহলে খোরপোশ যে মহিলাটি পাবে, বিবাহিত মহিলাটি পাবে, তার কন্ডাক্টটা তার স্বামীর প্রতি কীরকম ছিল, তার শ্বশুরবাড়ির প্রতি কীরকম ছিল, বা সে কি কর্তব্য পালন করেছে, এটাও তাহলে স্পেসিফিকভাবে বলে দেওয়া উচিত। কারণ আমি আজকে মহিলা, আমি একজন মহিলা, আমি আজকে বিয়ে করলাম, দুদিন পর আমি স্বামীর বাড়ি থেকে চলে গেলাম, তাহলেও কিন্তু আমি কিন্তু 125 CrPC করে বা DV act করে তার বিরুদ্ধে মামলা করে আমি কিন্তু খোরপোশ পাবার কিন্তু হকদার, মানে আমি এন্টাইটেল। তাহলে এখানে যদি স্পেসিফিকভাবে করে যদি তার কর্তব্যটা বলে দেওয়া না হয় তাহলে প্রশ্নটা কি হচ্ছে, এটা এখন কমার্শিয়ালাইজেশন এটা ব্যবহার হবে কীরকম, কোনো একজন মহিলা কোনো একজন পয়সাওয়ালা লোককে বা মোটামুটি একটা তার একটা মানে স্বাচ্ছন্দ্য আছে এরকম একটা ফ্যামিলিতে গেল, তাকে কোনো একটি ছেলেকে বিয়ে করলো, দুদিন পরই ফুলশয্যার পরের দিনই সে বাড়ি থেকে চলে এলো, দিয়ে একটা থানায় অভিযোগ ঠুকে দিল যে আমাকে বধূ আমাকে নির্যাতন করা হচ্ছে, mental and physical torture for dowry বলে আমি চলে গেলাম, দিয়ে 125 অর্থাৎ খোরপোশের মামলা করলাম। সেক্ষেত্রেও কিন্তু সেই ছেলেটিকে কিন্তু 125-এর খোরপোশের জন্য কিন্তু তাকে টাকা দিতে বাধ্য। এবং তারপরে যদি দেখা যায় যে কোনো সন্তানাদি এসে গেছে, তাহলে সেই মহিলাটি কাস্টাডি কিন্তু সেই মহিলাটি পেয়ে থাকে, মানে ওই সন্তানের কাস্টাডি মূলত মহিলাটি পেয়ে থাকে সন্তানের বয়স যদি 7 বছরের নিচে হয়। তাহলে দেখতে পাচ্ছি কি সে তখন কিন্তু দুটো কিন্তু মেনটেনেন্স পাবে হাজব্যান্ডের কাছ থেকে। হাজব্যান্ডের কাছে কতদিন ঘর করেছে, কতদিন শ্বশুর বাড়িতে ছিল, বা তার ব্যবহার কীরকম ছিল, তার কন্ডাক্টটা অন্যান্য সদস্যদের সঙ্গে কীরকম ছিল, এইসবগুলো কিন্তু কনসিডারেশনের কোনো জায়গা নাই। তাহলে আমাদের এটা বক্তব্য হচ্ছে খোরপোশ দিতে আপত্তি নেই, তাহলে তার কন্ডাক্টটাও কনসিডার করা হোক, নইলে কিন্তু একটা অবক্ষয় নেমে আসবে। এবং লাস্ট যে পয়েন্ট আমি বলতে চাইছি, যে Dv act বলে যে একটা আছে, সেখানে হাজব্যান্ডদের পক্ষ থেকে, হাজব্যান্ডদের তরফ থেকে কোনো রকম বক্তব্যকেই শোনা হয় না। কোর্ট একটা প্রিকনসিভ নোশন নিয়ে নেয়, মহিলা অভিযোগ করেছে, তোমার যদি কিছু, সে যদি কোনো হিউজ কোনো রকম ভুল করে থাকে, তার যদি কোনো রকম বড় রকমের কিছু ভুল হয়ে থাকে তাহলে তুমি দেখাও, নইলে ও যেটাকে বলছে মোটামুটি আমি এটাকে দেখে যে যদি 50,000 টাকা যদি খোরপোশ চায় আমি 30,000 টাকা দিয়ে দেবো, 20,000 টাকা দেবো, যদিও সুপ্রিম কোর্টে একটা গাইডলাইন আছে 25% দিতে হবে, সেরকম একটা দিয়ে দেবো। তার একটা কম্পেনসেশনের জন্য একটা সে 2 লাখ টাকা চাইছে, তাকে আমি একটা 1 লাখ টাকা দিয়ে দেবো। এরকম করে একটা গড়পত্তা একটা রায় করে দেওয়ার একটা কিন্তু প্রবণতা কিন্তু আজকাল দেখতে পাওয়া গেছে। আমরা এই ধারাগুলো, এই আইনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছি, আমরা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় এর বিরুদ্ধে আমরা আমাদের অবজেকশন রেজ করছি, আমরা স্ট্রিট কর্নার করছি, আমরা পুরুষ দিবস যেদিনকে হয় সেদিনকে আমরা মিছিল নিয়েছি এবং আমরা বলছি প্রত্যেকে প্রত্যেকের লড়াই নিজেরা করুন, আমরা তাদের পাশে থাকবো, এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
রুদ্রা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মুখ্য আইনি উপদেষ্টা কৌশিক ভট্টাচার্য হিসেবে আমি বলছি, আমার বক্তব্য হলো, আমাদের আইনে একটা মূল বিজ্ঞান আছে যেটাকে বলে জুরিসপ্রুডেন্স, যার ভিত্তিতে আইন তৈরি হয়। তা জুরিসপ্রুডেন্সে বলা আছে কোনো ব্যক্তি কখনোই তার নিজের অন্যায় থেকে ফায়দা নিতে পারবেন না। অর্থাৎ আমি কোনো বন্ধুকে, আমার বন্ধুকে চড় মারলাম, মেরে বললাম যা তোর সঙ্গে আমার আর কোনো বন্ধুত্ব নেই। আইন বলবে যে তোমার সঙ্গে বন্ধুত্ব থাকবে কি থাকবে না পরের কথা, তুমি চড় মেরেছো, অপরাধ করেছো, জেলটা খেটে এসো। কিন্তু অদ্ভুতভাবে ভারতবর্ষের আইনে বলা হলো নারীরা অবশ্যই তাদের অন্যায় থেকে ফায়দা নিতে পারবেন, পুরুষরা কখনোই কোনো পরিস্থিতিতেই তাদের দ্বারা অত্যাচারিত হলে তারা কখনোই নারীর বিরুদ্ধে কোনো পাল্টা অভিযোগ আনতেই পারবেন না। লড়াইটা এই জায়গায়, আইনটা কেন সকলের জন্য সমান হবে না। আর আপনারা একটু আগে জানতে চাইছিলেন যে আমরা রুদ্র ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তরফে কি করেছি, আমরা সরাসরি এগুলোর ব্যাপারে পার্লামেন্টের স্পিকারের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আমরা এগুলো একের পর এক আরটিআই করে কৈফিয়ত তলব করেছি। কেন পুরুষের সম্মান আইনে স্বীকৃত নয়? কেন পুরুষ কোনো অভিযোগ আনতে পারে না? পুরুষও নারীর দ্বারা যৌন নির্যাতিত হন, প্রচুর অভিযোগ আছে। পৃথিবীর 70টা দেশের আইন লিঙ্গ নিরপেক্ষ, সেখানে নারীদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, সাজাও হয়। ভারতবর্ষে আনা হয় না, তারপরে আইনটাই নেই। প্রশ্নটা হচ্ছে পুরুষ আইনে কোনটা জামিনযোগ্য, কোনটা জামিনযোগ্য, কোনটা সাজা হওয়া উচিত, কোনটা সাজা হওয়া উচিত না, এগুলো পরের বিষয়। আমার পুরুষকে কোনো অভিযোগ আনতে দেওয়াই হবে না। ধরুন আপনি আমাকে 10টা থাপ্পড় মারলেন, আমি তার প্রত্যুত্তরে একটা থাপ্পড় মারলাম, আপনি গিয়ে সঙ্গে সঙ্গে আমার বিরুদ্ধে মামলা করলেন যে কৌশিকবাবু আমাকে একটা থাপ্পড় মেরেছে, বিচার শুরু হয়ে গেল। কিন্তু আমি কিন্তু বর্তমান আইনি কাঠামোয় কখনোই গিয়ে আদালতে বলতে পারবো না যে আমি আগে 10টা থাপ্পড় উনার কাছে খেয়েছি, তারপরে বাঁচার জন্য একটা থাপ্পড় মেরেছি। আমাকে আইনে লড়তে হবে না, না মিথ্যে কথা। কারণ আইনে আমি 10টা থাপ্পড় উনার কাছে খেয়েছি, এটা গর্হিত অপরাধ হয়েছে, কাজেই উনারও শাস্তি চাইছি, এটা বলা যাবে না কেন উনি লিঙ্গে মহিলা। এই যে ভয়ঙ্কর জায়গাটা, এটা বধূ নির্যাতন, গার্হস্থ্য হিংসা, ধর্ষণ, শ্লীলতাহানি, কর্মক্ষেত্রে যৌন হয়রানি, প্রতিটা ক্ষেত্রে মারাত্মকভাবে প্রয়োগ করা হচ্ছে। অর্থাৎ পুরুষ মহিলারা যখন খুশি যা ইচ্ছা তাই যে কোনো রকম অভিযোগ করে দিতে পারবেন, সে অভিযোগের সত্যাসত্য পরে দেখা যাবে। তুমি তাকে অনির্দিষ্টকালের জন্য জেলে যাও, আদালতে গিয়ে চরম হয়রানি, চরম বেইজ্জতির শিকার হও, তারপরে দেখা যাবে। এমনও ঘটনা ঘটছে যে অবৈধ সম্পর্কের ক্ষেত্রে আজকে স্ট্যাটিস্টিক্স বেরিয়ে গেছে যে পরকীয়া করাতে মহিলারা পুরুষদের থেকে, বিবাহিত মহিলারা পুরুষদের থেকে, বিবাহিত পুরুষদের থেকে অনেক বেশি এগিয়ে। পরকীয়া ধরা পড়াতে নিজের সন্তানকে হত্যা করেছে। ইন the mean time এনসিআরবিতে আমরা লড়াই করে পুরুষকে লিঙ্গ কেটে খুন করা, এটা একটা কলম ঢুকিয়েছিলাম, ববিটাইজেশন যেটাকে ইংরেজিতে বলা হয়। যে এমনও ঘটনা ঘটেছে কয়েকদিন আগের ঘটনা, এটা চরমতম কেস, মায়ের পরকীয়া ধরা পড়ায় মা তার নাবালিকা কন্যার সামনে স্বামীর লিঙ্গ কেটে পৈশাচিক কায়দায় হত্যা করেছে। পরে এখন তার জেল হয়েছে, পরের কথা। আমাদের দেশে আমরা দেখলাম যে অদ্ভুত ব্যাপার, ফাঁসির সাজা লিঙ্গ নিরপেক্ষ, কিন্তু সীমা গাভিট, রেণুকা শিন্ডে, সোনিয়া সাবনাম, কেডিমাপ্পা, এই 5 জন মহিলা যাদেরকে নিয়ে আমি নিজে রাষ্ট্রপতি ভবনে আরটিআই করেছিলাম, দায়রা আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট 14/8/2014 রাষ্ট্রপতি প্রণব মুখার্জি বলল এরা যা করেছে পৈশাচিক অপরাধ, কোনো ক্ষমা নেই, ফাঁসিতে ঝোলাও। 14/8/2014 থেকে আজ অব্দি তাদের ফাঁসিতে ঝোলানো হয়নি। কেন হয়নি? অনুল্লেখিত কারণ হচ্ছে মহিলা, মহিলাদের গলায় দড়ি পড়লে কষ্ট হবে রাষ্ট্রে।
শুধু তাই না, যেখানে আইনটা লিঙ্গ নিরপেক্ষ সেখানে ছিটে ফোটা যেটুকু আছে সেখানেও সেটা পুরুষের পক্ষে ইমপ্লিমেন্টেড হয় না। কিরকম? পণ প্রথা নিরোধক আইন 1961 3 ধারা মোতাবেক পণ দেওয়া এবং নেওয়া দুটোই সমান অপরাধ, কিন্তু বিগত 50 বছরে কোনো পণ দেওয়ার জন্য বধূপক্ষের শাস্তি হয়নি। পক্সো আইন 2012, শিশুদের ওপর যৌন নির্যাতন নারী পুরুষগতভাবে লিঙ্গ নিরপেক্ষভাবে এটা যৌন নির্যাতন তো অপরাধ, কিন্তু নারী কর্তৃক পুরুষ শিশুর ওপর যৌন নির্যাতনের ক্ষেত্রে পুলিশ এফআইআর নিতে চায় না, কোর্টে গিয়ে মারাত্মক ধস্তাধস্তি করে তবে হয়তো মামলাটা রুজু করা যায়। হিন্দু বিবাহ আইনে মামলা চলাকালীন একজন বেকার পুরুষও কিন্তু রোজগেরে স্ত্রীর কাছ থেকে খোরপোশ দাবি করতে পারেন। আমি মামলা করতে গিয়ে জজেদের কাছে হ্যাতা হয়েছি, লজ্জা করে না পুরুষ বেটা, খেটে খেতে পারো না, আইনে যাই থাক লেখা, তুমি কেন বউয়ের কাছে খোরপোশ চাইবে? যেন আইন থাকা সত্ত্বেও একটি পুরুষ তার রোজ বেকার চাকরি চলে যাওয়া পুরুষ, সে তার রোজগেরে বউয়ের কাছে খোরপোশ চেয়ে মহা অন্যায় করে ফেলেছেন। তো কি ভয়ঙ্কর জায়গাটা তৈরি হয়েছে। একে পুরুষের পক্ষে কোনো আইন নেই, পুরুষের কথা শোনাই হয় না, তারপর যেখানে ছিটে ফোটা কিছু আইন রয়েছে সেই আইনটাকেও লিঙ্গ মানে কোনো অবস্থাতেই পুরুষের পক্ষে ইমপ্লিমেন্ট করা যায় না। এবার আরেকটা উদাহরণ দিই, আদালতে মিথ্যা সাক্ষ্যদান 193 আইপিসিতে বা 2C of the contempt of court অ্যাক্টে জেলযোগ্য অপরাধ। বিগত 50 বছরে কোনো মহিলা আদালতে মিথ্যা সাক্ষ্য দিয়েছেন স্বামী শ্বশুরবাড়ি বা পুরুষের বিরুদ্ধে, তার জন্য তার সাজা হয়েছে, এর কোনো নজির নেই। এ নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত আমি নিজে লড়াই করতে করতে গেছি, না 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 না, কোনো অবস্থায় বধূকে সাজা দেওয়া যাবে না। তো পরিস্থিতি ভয়ঙ্কর, পুরুষ কোনো কথাই বলতে চাইছেন পারবে না। আমার কথা 498 থাক না, তুমি ওখানে ব্রাইড শব্দটা তুলে পার্সন বসিয়ে দাও, রেপ শব্দটা থাক না, তুমি ওখানে ফিমেল কথাটা তুলে পার্সন বসিয়ে দাও, তুমি মলেস্টেশন থাক না, তুমি পার্সন বসাও। আমি নিজে দুবার বাসের মধ্যে মহিলাদের দ্বারা যৌন নির্যাতিত হয়েছি আইনজ্ঞ হিসেবে, কিচ্ছু করতে পারিনি, কারণ আইন নেই। ফলে আমাদের দাবি একটাই, আমরা চাই আইন সকলের জন্য সমান, আইন হোক লিঙ্গ এবং ধর্মনিরপেক্ষ, আইনের সঙ্গে লিঙ্গ ধর্ম জাত কোনো কিছু সম্পর্ক থাকবে না। অপরাধকে অপরাধ বলে চিহ্নিত করতে হবে, যিনি অপরাধ করবেন তাকেই শাস্তি দিতে হবে। এবং মজা হচ্ছে সংবিধানের প্রস্তাবনা 14, 21, 39-এর 51H পরিষ্কার বলছে সবার সমান অধিকার। তাহলে পুরুষ কেন কথা বলতেই পারবে না? পুরুষের বিবাহিত নারীর বধূর পরিবারের শাশুড়ি ননদ যা, তার কথা কেন শোনাই হবে না? তিনি কেন কোথাও কোনো বক্তব্য রাখতেই পারবেন না? আর আমরা একটা জিনিস খুব ভালোভাবে জানি যে যে কোনো একতরফা অনিয়ন্ত্রিত ক্ষমতা সবসময় চরম অপকর্মের মূল উৎস। কারণ একবার তারা যদি বুঝে যায় যে আমি যা ইচ্ছাতে অভিযোগ আনতে পারবো, কিন্তু আমার যার বিরুদ্ধে অভিযোগ আনবো তিনি কোনো অভিযোগ আনতে পারবেন না, তিনি পাল্টা কোনো অ্যাকশন নিতে পারবেন না, তাহলে ভারী মজা, যা ইচ্ছা তাই কর। রুদ্র ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমরা পুরুষদেরকে মানসিক মেন্টাল কাউন্সেলিং করি, ব্যাপারটা যদি আইনের বাইরে মেটানো যায় তার চেষ্টা করি, তার পাশাপাশি আইনি নানান রকম সুরক্ষা দেওয়ার চেষ্টা করি, এই কাঠামোর মধ্যে থেকে যে ছিটে ফুটা যেটুকু সুযোগ সুবিধা সেইটুকু সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি, জনমত তৈরি করার চেষ্টা করি, সরকারের কাছে বিভিন্ন সময় আরটিআই করে চিঠি লিখে বিভিন্ন সময় আমরা দাবি করেছি, আমরা স্ট্রিট কর্নার করছি, লিফলেট বিলি করছি, সোশ্যাল মিডিয়া ব্যাপক মাত্রায় মানুষকে সচেতন করবার জন্য প্রচার করছি যে আপনারা বুঝুন যে নারী পুরুষের যে কোনো রকম একটা 1% ডিসপিউট তৈরি হলে দেশের আইন আদালত সরকার মেইন স্ট্রিম মিডিয়া বুদ্ধিজীবী সমাজ কেউ পুরুষের কথা শুনবেই না, পুরুষকে কোথাও কোনো বক্তব্য রাখতেই দেওয়া হবে না। এই কি কথা? মানে মহাভারতে যুধিষ্ঠির একটা মিথ্যা কথা বলে ফেলেছে, অশ্বত্থামা হত ইতি গজ। আর ভারতবর্ষে আইন বলছে নারী কখনো মিথ্যা কথা বলতে পারে না, নারী কখনো অপকর্ম করতে পারে না, নারী সমস্ত কিছু ঊর্ধ্বে। এই ভয়ঙ্কর কালা কানুন যেটা নারী পুরুষের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, সমাজের চরম অস্থিরতা তৈরি করে দিয়েছে, তার আরো একটা কদর্য নমুনা হচ্ছে মিটু। আজ থেকে 10 বছর আগে একজন পুরুষ নাকি আমাকে ধর্ষণ করেছিল বা শ্লীলতাহানি করেছিল, থানায় এফআইআর করলেন, কেন কি ব্যাপার কি বৃত্তান্ত পরে বিচার হবে, আগে পুরুষটিকে অনির্দিষ্টকালের জন্য জেলে ঢুকিয়ে দাও, তারপর দেখা যাবে কোনো কথা। কি ভয়ঙ্কর কালা কানুন!